পুজোর সিজন চলছে, আর পুজোর সময় ঘুরতে বেরোনোর সময় মনে মনে ভেবে রেখেছি যে নাজিরপুর থেকে বেতাইয়ের মধ্যে প্রত্যেকটা ঠাকুর আমরা দেখার চেষ্টা করব এবং আর তোমাদেরকেও দেখাবো। তো শুরুটা করলাম আমাদের চার রাস্তা মোড় থেকে। আর আমাদের এই চার রাস্তার মন্দিরটা অনেক পুরনো মন্দির। তো কত বছরের পুরনো মন্দির সেটা আমি নিজেও জানি না, আমি জন্ম থেকেই দেখতে পাচ্ছি এই মন্দির। আমাদের চার রাস্তা দুর্গা মন্দির তোমরা তো দেখলেই, এবার চলে আসলাম নতুন পাড়ার দুর্গা মন্দির। গ্রাম অঞ্চলের মধ্যে নতুন পাড়ায় সেরা মন্দির। কারণ বলা হচ্ছে সেরা, কারণ হচ্ছে এখানে অল্প জায়গার মধ্যে দোকানপাট অনেক ভিড়ভাট্টা হয়। তো রাতের বেলা না আসলে তোমরা বুঝতে পারবে না যে কতটা ভিড় হয়। নতুন পাড়া ছেড়ে দিয়ে নাজিরপুর যাওয়ার পথে ছোট্ট একটা মন্দির পড়ে, মন্দিরটা তোমরা আগে দেখো। মায়ের দর্শন তো তোমরা করে ফেললে, চলো এবার আগে বাড়া যাক। তো তোমরা মায়ের দর্শন তো পেয়ে গেলে, যাওয়ার পথেই সামনেই আর একটা দুর্গা মন্দির পড়বে, সেটা গত 3-4 বছর ধরেই শুরু হচ্ছে নতুনে। তো এইটা হচ্ছে মির্গি ডাঙ্গাপাড়ার মন্দির। তো চলো তোমাদের ঠাকুর আগে দেখাই। তো ঠাকুরগুলো দেখো, আর সোজাসুজি চলে যাব আমরা নাজিরপুরের মধ্যে।
I'm holding on for you to come around. I've waited for so long, I've run aground. I feel I'm burning up inside. Oh, hear me crying. I feel like everyone's alive when I am dying. 'Cause you
Nazirpur bus stand ছেড়ে দিয়ে রসুন হাটের কাছে এই মন্দিরটা পড়ে। তো এই মন্দিরটা আমরা আসলাম, আসার পরে ঘোরাফেরা করে পরে চলে যাব আবার সেই নাজিরপুরের মধ্যেই আর একটা মন্দির আছে, সেখানে যাব। তো চলো মন্দিরটা দেখানো যাক, ঠাকুরটা তুমি দেখো, আর চলো যাওয়া যাক। তো নাজিরপুরের মধ্যে অনেক জায়গায় পূজা হচ্ছে, তো সব পূজা তো তোমাদের দেখাতে পারবো না মন্দির। তো চলো কম বেশি তোমাদের মন্দির দেখানোর পরে যাওয়া যাক বেতাইয়ের দিকে। তো ফাইনালি বন্ধুরা, আমাদের নাজিরপুরের মধ্যে শেষ মন্দির এটাই আমাদের দেখা হবে, আর এটাই আমরা শেষ মন্দির করলাম, কারণ এটার পরে আমরা যাব বেতাইয়ের দিকে। তো বেতায় যেতে অনেকটা সময় লাগবে। আর এটা হচ্ছে নাজিরপুর এটিএমের পিছনে এই মন্দিরটা। তো এই মন্দিরটার দর্শনটা তোমাদের করে দিলাম। তো দেখো মন্দিরটা, তারপরে আমরা এই মন্দিরটা পার করে আমরা যাব বেতাইয়ের দিকে। তো মন্দিরটা দেখো, ঠাকুর খুব সুন্দর বানাইছে এখানে। আর এখানে ছবি তোলার একটা সাবসিডি রেখেছে, যে চেয়ার আছে বাইরে, তো দেখতে পাচ্ছ চেয়ারটা, তো ছবি তোলা যাবে এখানে। তো কাপিলরা এসে ছবি তুলতে পারো, তো খুব মজা পাবা। তো চলো ঘুরো আর যাওয়া যাক না বেতাইয়ের দিকে। তো ভিডিওটা দেখতে থাকো।
I'm holding on for you to come around. I've waited for so long, I've Aground. I feel I'm burning up inside. Oh, hear me crying. I feel like every
তো ফাইনালি বন্ধুরা আমরা বেতায় চলে এসেছি। আর বেতায় আমরা অনেক মণ্ডপ দেখেছি, অনেক ঠাকুর দেখেছি। তো তার মধ্যে আমার সব থেকে ভালো যেটা লাগলো সেটা হচ্ছে এই প্যান্ডেলটা। তো প্যান্ডেলটা ভালো লাগার কারণটা তোমরাও বুঝতে পারবা। তো রাস্তা থেকে প্যান্ডেল অবধি লাইটিং দেওয়া রয়েছে। তো এটা রাতে আসলে খুব সুন্দর লাগবে দেখতে। তো আমরা দিনের বেলা এসেছি, তাও ভালোই আছে দেখতে। তবে ভেতরে প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা দেখার পরে এত সুন্দর লাগবে, আমার খুব সুন্দর লাগলো দেখতে, এত ভালো লাগলো প্যান্ডেলটা দেখতে। তো তোমাদের বোঝাবো কি, তোমরাও একবার প্যান্ডেলটা দেখো।
Aground. I feel I'm burning up inside. Oh, hear me crying. I feel like everyone's alive when I am dying. Oh, 'cause you are all I need. The reason I breathe. The reason I breathe. Holding out for dear life. Oh, without the pain and all the strife. Oh, I know that you can make me sane. Stop me crying. I know that you will keep me safe, safe from.
তো বন্ধুরা তোমরা ভেতরটা দেখলে কত সুন্দর ডিজাইন করেছে। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবা। কিন্তু আমার তো খুব ভালো লেগেছে, তো খুব সুন্দর লেগেছে আমার এই প্যান্ডেলটা। এত নাজিরপুর থেকে বেতায়ের মধ্যে এত মণ্ডপ দেখলাম, এত পুজো দেখলাম, কিন্তু সব থেকে সেরা আমার যেটা লাগলো সেটা হচ্ছে এই প্যান্ডেলটা।